মুখের স্বাদ বদলাতে রেস্টুরেন্টের মতো করে ফেললাম chicken korma. রেসিপিটা দেখে চলেন। এখানে নিয়ে নিলাম চিকেন। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গোটা মশলা আর শুকনো লঙ্কা। এখন দিলাম একটা পেঁয়াজের পেস্ট, সাথে কাঁচা লঙ্কা শুদ্ধ পেস্ট করছিলাম। এখন আদা রসুন 1 চামচ 1 চামচ পেস্ট দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষাই নেব, তারপর লবণ দেব আর একটু হলুদ দিলাম। হলুদ না দিলেও হয়, তবে আমার হলুদ দিলে কালারটা ভালো লাগে বিধায় দিলাম। এখন এটা কষাই নিলাম ভালো করে। এখন দিয়ে দেবো ফেটে রাখা টক দই। এখানে দুধে দেওয়া হয়, দুধ দিলে বেশি ভালো হয় খেতে, তবে আজকে আমি টক দই দিয়ে করতেছি। তারপর দিলাম চিনি, যেহেতু টক দই দিছি। এখন দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট, তারপর দিলাম টমেটো কেচাপ। এটা তো মাস্ট দিতে হবে, এটাই মশলার গুঁড়া মশলার কালারটা নিয়ে আসবে আর টেস্টটাও। এটা দিয়ে ভালো করে কষাই নেব। আর দেবো মশলার মধ্যে এই যে ভাজা জিরার গুঁড়া, এটা একটু টেলে নিয়ে ক্র্যাশ করে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর এটা মশলা দেওয়া ডান, এখানে আর কোনো মশলা দেবো না। এটা ভালো করে কষাই। এখন তেল যখন উপরে উঠে আসবে, প্যান থেকে ছেড়ে ছেড়ে দেবে মশলাটা। তারপর আমি চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে দেব। এটা শুধু, আর কোনো কাজ নাই। এখন শুধু কিছুক্ষণ পর পর নাড়ব আর এটা ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন আমি আবার নাড়তেছি, কারণ এটাতে যেহেতু বাদাম দিছি, পেস্ট, আবার দই দিছি, তো এটা নিচে বসে যাবে, লেগে যেতে পারে। তো আমার রান্না হয়ে গেছে। এভাবে নেড়ে দিয়ে দিয়ে কিছুক্ষণ পর, বেশিক্ষণ লাগানো হতে, তারপর উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেমন লাগলো জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, বাই।